অনেক অনেক দূরে মেঘের ওপারে ছিল এক চাঁদের রাজ্য। সেখানে সবাই আলো আর সুরের সাথে খেলত। কিন্তু রাজকুমারী আরিয়ার হৃদয়ে ছোট্ট একটা দুঃখ, সে কখনো পৃথিবী দেখতে পারেনি। প্রতিদিন সে পৃথিবীর দিকে তাকিয়ে দেখে মানুষ হাসছে, খেলছে, ফুল ফুটছে। তার মনে হয়, আমি যদি একবার নেমে যেতে পারতাম। এক রাতে আরিয়া তার ঝকমকে রূপালী হার থেকে এক ফোঁটা আলো ছুঁড়ে দেয় পৃথিবীর দিকে। আলোটি গিয়ে পড়ে এক গরিব ছেলেটির কাছে, তার নাম নীলু। নীলু দেখে আলো থেকে হঠাৎ ছোট্ট পাখাওয়ালা একটা সিঁড়ি তৈরি হল, যা উঠে গেছে আকাশ পর্যন্ত। সে অবাক হয়ে ওঠে, আরে, আকাশে কি কারোর সঙ্গে দেখা হবে? নীলু আকাশের সিঁড়ি বেয়ে উঠে যায়। ওপরে গিয়ে আরিয়ার সাথে দেখা হয়। আরিয়া অবাক হয়ে বলে, তুমি মানুষ, এখানে কিভাবে এলে? নীলু হেসে উত্তর দেয়, তুমিই তো আমাকে ডেকেছ। তারা দুজন বন্ধু হয়ে যায়। তারা একসাথে গল্প করতে থাকে। কিন্তু সমস্যা হল, চাঁদের রাজ্যের আইন অনুযায়ী কোনো মানুষ বেশিক্ষণ থাকতে পারে না। যদি সূর্য ওঠে তবে নীলু পাথরে পরিণত হবে।
আরিয়া কাঁদতে কাঁদতে ভাবে, আমি বন্ধু হারাতে চাই না। তখন সে নিজের ঝকমকে রূপালী হার খুলে নেয়। সেই হার ভেঙে ফেললেই নীলু নিরাপদে পৃথিবীতে ফিরে যেতে পারবে। কিন্তু শর্ত হল, হার ভাঙলে আরিয়া চিরদিনের জন্য তার জাদু হারাবে আর পৃথিবীতে যেতে পারবে না। দিলহার মুহূর্তে নীলু বলে, বন্ধুত্ব মানেই হল আরেকজনের জন্য ত্যাগ করা। আরিয়া সাহস নিয়ে হার ভেঙে ফেলে। এক ঝলক আলোতে নীলু পৃথিবীতে ফিরে যায়।
নীলু পৃথিবীতে ফিরে এসে আকাশের দিকে তাকায়। চাঁদে আরিয়া তখন একটু ফিকে আলোয় দাঁড়িয়ে আছে, কিন্তু মুখে শান্তির হাসি। নীলু হাত নেড়ে বলে, তুমি শুধু আমার বন্ধু নও, তুমি সবসময় আমার আকাশের আলো।